আমি কেন রাজনীতিতে আসলাম সেটি একটু বলতে চাই বত্রিশ বছর আমি নিরাপদ সড়ক চায়ের আন্দোলন করেছি এই বত্রিশ বছরে যে কয়টা সরকারকে আমি পেয়েছি সেই সরকারের তাদের কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইনি না পাওয়ার জন্যে আমার নিরাপদ সড়ক আন্দোলন যেটি পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ককে আমি বাস্তবায়ন করতে পারিনি আমি যেটুকু জানি এই বত্রিশ বছরে আমি বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশগ্রহণ করেছি সেই সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হলো যে সরকারের সহযোগিতা ছাড়া তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয় রাজনীতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয় তো যে কারণের জন্যে এই বত্রিশ বছরে আমি রাজনৈতিক সহযোগিতা আমি পাইনি না পাওয়ার জন্য বত্রিশ বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি সেই সময়টি আমার মানে আমি বলবো যে ব্যর্থতাই হয়েছে যদিও কিছু কিছু সফলতা আমার এসেছে কিন্তু আমি যে কথাটি বললাম যে পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ক চাই কিন্তু বাস্তবায়ন হয়নি আমি নিরাপদ সড়ক চায়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্য কাজ করেছি ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে এ দেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই আমি আশা করব যে আপনারা আমার এ কাজের সহযোগিতা করবেন আমাকে উৎসাহিত করবেন আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সবসময় অনুপ্রাণিত করবেন ভরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ